তো আল্লাহ তাআলা বললেন খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো। এখন তাদের আমলের সাথে যেন আমাদের আমল মিলে না যায়। সুনানে আবি দাউদে এক বর্ণনায় আল্লাহর হাবিব বলেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যদি কেউ অন্য কারো সাথে আমলের দিক থেকে, চিন্তার দিক থেকে সাদৃশ্যতা রাখে, সে ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমার চিন্তা যদি ইহুদিদের চিন্তার সাথে মিলে, আমার চিন্তা আল ইয়াজু বিল্লাহ যদি নাসারাদের চিন্তার সাথে মিলে, আমার চিন্তা যদি পৌত্তলিকদের চিন্তার সাথে মিলে, আমার চিন্তা যদি Islam এর দুশমনদের চিন্তার সাথে মিলে যায়, তাহলে আল্লাহ তাআলা এমন করে দিবেন যে আমাকে তাদের দলভুক্ত করে দিবেন। তাহলে আমার তো সতর্ক থাকতে হবে, আমার আমল, আমার চলন, আমার বলন, আমার সভ্যতা, আমার কৃষ্টি কালচার, কোনো কিছুতেই যেন ইহুদি নাসারা পৌত্তলিকদের কোনো প্রভাব পরিলক্ষিত না হয়। আল্লাহর হাবিবের ঘোষণা, মান তাসাব্বাহা বিকৌমিন, যে যার সাথে সাদৃশ্যতা রাখবে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই দলভুক্ত হয়ে যাবে। বুখারী শরীফের বর্ণনা।